আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের নতুন আরও একটি ক্লাস। সেক্ষেত্রে আমরা আজকের এই ক্লাসে তোমাদের গণিত বইয়ের একশো ছয় পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে, দলগত কাজ এবং একক কাজ, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করছি। সেক্ষেত্রে তোমরা জানো আমাদের একটি অনলাইন পেইড কোর্স চলমান রয়েছে। ইতিমধ্যে সাইকেল ওয়ান আমাদের শেষের দিকে, আমরা মেয়ের এক তারিখ থেকে সাইকেল টু শুরু হবে এবং সেখানেও আমরা গণিত আর বিজ্ঞানটা পড়াবো সাইকেল ওয়ানের মতো। এবং এখানে আমরা কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো সাইকেল টুতে সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল ওয়ান থেকে সাইকেল টু বেশ ইনফরমেটিভ হবে। ইতিমধ্যে যারা সাইকেল ওয়ান কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারো আমরা সাইকেল ওয়ানে তাদেরকে কেমন সার্ভিস দিয়েছি। সেক্ষেত্রে এবার চলো ত্রিভুজের অনুপাত সংক্রান্ত আরেকটি বৈশিষ্ট্য আমরা অনুসন্ধান করি। এর মধ্যে ফার্স্ট অফ অল যে কাজটি রয়েছে সেটা হচ্ছে একটি দলগত কাজ। তিনজন করে দল গঠন করো, প্রত্যেকে যে কোনো মাপের একটি করে ত্রিভুজ আঁকো, অর্থাৎ এরকম একটা ত্রিভুজ আঁকবা। কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে কোণের অন্তঃসমদ্বিখণ্ডক এডি আঁকো। তাহলে আমরা যে ত্রিভুজটা নিলাম এই ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি, এবং এখানে আমরা এই এ কোণটাকে মূলত এই যে এ কোণের পরিমাণটাকে আমরা দুই ভাগ করেছি, অর্থাৎ যেখানে এই টুকরা এবং এই কোণ এবং এই কোণ দুইটা সমান, অর্থাৎ এই এডিটা এডি রেখাটা এ কোণটাকে সমান দুই ভাগে বিভক্ত করেছে। এখন কিভাবে একটা কোণকে সমদ্বিখণ্ডিত করতে হয় সেটা অলরেডি তোমরা জানো, তারপর আমি তোমাদেরকে এখানে আরেকবার দেখাচ্ছি। সেক্ষেত্রে এটা একটা কোণ, আমরা এই কোণকে সমদ্বিখণ্ডিত করব কিভাবে দেখো। ফার্স্ট অফ অল এই যে কম্পাসটা বসিয়ে যে কোনো সাইজের একটা ব্যাসার্ধ নিব, দেন ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে একটা কোণ আমরা রেডি করে নিব। এরপর আমরা কি করব, জাস্ট কম্পাসটা এখানে বসিয়ে ওই অর্ধেকের চাইতে বেশি, জাস্ট অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে, চাইলে তোমরা সমানও নিতে পারো বা বেশিও নিতে পারো, এক কথায় অর্ধেক থেকে বেশি হলেই হবে। আপাতত দৃষ্টিতে এটা অর্ধেক, অর্ধেকের চাইতে একটু বেশি হলেই it's enough, ঠিক আছে। আমি এতটুকু নিচ্ছি, দেন এতটুকু নিয়ে জাস্ট লক করে দেখো আমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করছি। ওকে, আর একটু বাড়িয়ে দাও। তারপর আমরা নিচে বসিয়ে সেম একই মাপ নিয়ে আরেকটা বৃত্তচাপ আঁকবো যাতে পূর্বের বৃত্তচাপটি খণ্ডিত হয়। দেন হয়ে গেল আমাদের কাজ। এখন আমরা জাস্ট স্কেল দিয়ে এটাকে টেনে দিলে দেখবা এই কোণটা সমান দুই টুকরা হয়ে গেছে। সো তোমরা চাইলে এরপর ছাতা দিয়ে এটাকে মেপে দেখতে পারো, এখানে বসিয়ে তুমি মেপে দেখতে পারো যে কোণটা সমান দুই ভাগ হয়েছে কিনা। আমি আনুমানিকভাবে নিয়েছিলাম যে এটা এক্স্যাক্টলি যে তোমার পঞ্চাশ ডিগ্রি হয়ে যাবে এটা আমি আসলে কল্পনাও করি নাই, বাট ভাগ্য ভালো, দেন একেবারে দেখো পঁচিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি দুই টুকরা হয়ে গেছে। সো আমরা এখান থেকে আসলে বুঝতে পারি যে একটা কোণকে কিভাবে সমদ্বিখণ্ডিত করতে হয় সেটা আমরা অলরেডি বুঝে গেলাম। সো এবার চলো এখন আমরা কি করব, এই ছকটা ফিল আপ করব। তাহলে আমরা এখানে যদি মেপে দেখি, আমরা স্কেল দিয়ে মেপে দেখব এই এ বি এর দৈর্ঘ্যটা কতটুকু হয়, বা আমি এখানে একটা তোমাদেরকে চার্ট দেখাচ্ছি। মনে করো এ বি এর দৈর্ঘ্যটা আমি পেলাম, তোমার কাছ তোমার হাতে তুমি যাই পাইছো তাই মূলত এখানে বসাবা। মনে করো সেটা টু পয়েন্ট টু, আমি সেটা মনে করো এখানে বসিয়ে দিলাম যে বি এখানে বিডি এর দৈর্ঘ্য হচ্ছে টু পয়েন্ট টু, ঠিক আছে, টু পয়েন্ট টু। একইভাবে এ বি এর দৈর্ঘ্য যদি আমি পরিমাপ করি, মনে করো সেটা থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার, যাই হোক না কেন আমি সেটা বসিয়ে দিলাম থ্রি পয়েন্ট থ্রি। এরপরে আমরা দেখতে পাচ্ছি ডিসি এরটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, আমরা সেটাও বসিয়ে দিলাম ওয়ান পয়েন্ট এইট। আর এসি এরটা যদি তুমি পরিমাপ করে দেখো সেটা মনে করো টু পয়েন্ট সেভেন, যাই হোক it doesn't matter, স্কেলের মধ্যে যা আসে আমরা সেটা মূলত পরিমাপ করে করে এখানে বসাবো। এখন আমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে কি ওই ভাগ করতে বলেছে, যেমন এখানে আমরা এই যে স্যার বিডি এর ভ্যালুটাকে এই ডিসি এর ভ্যালু অর্থাৎ টু পয়েন্ট টুকে আমরা টু পয়েন্ট টুকে আমরা ওয়ান পয়েন্ট এইট দিয়ে যখন ভাগ করব তখন আমাদের রেজাল্ট আসছে ওয়ান পয়েন্ট ট্রিপল টু। একইভাবে এটাকে ভাগ করলেও সেম এ বি এর মান অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রিকে টু পয়েন্ট সেভেন দিয়ে ভাগ করলে one point three four two আসবে। অর্থাৎ যাই মান তুমি পাও না কেন ভাগ করলে একই রেজাল্ট তুমি পাবে, তুমি টেস্ট করে দেখতে পারো, যেমনটা আমরা এখানে পেয়েছি। তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্ত পাইছি, সেই সিদ্ধান্তটা এখন আমরা জানিয়ে দিতে পারি যে স্যার ত্রিভুজের যে কোনো কোণের অন্তঃসমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে কি করে বিভক্ত করে, অর্থাৎ সমান অনুপাতে বিভক্ত করে। এটা হচ্ছে মূলত মেইন বিষয়। আমি বিষয়টা আবারও বলছি, এখান থেকে সিদ্ধান্তটা হচ্ছে স্যার যে কোনো একটা কোণের অন্তঃসমদ্বিখণ্ডক সেটা বিপরীত বাহুটাকে সমান দুই ভাগে কি করে বিভক্ত করে, অর্থাৎ যেটাকে তোমরা বলেছো এই যে সমান অনুপাতে, যেহেতু এদের কোণগুলার সমান তাহলে তাদের বাহুগুলো কি হবে সমান। একইভাবে আমরা এখান থেকে এখান থেকে মূলত আরেকটা সূত্র চলে আসে, এটা হচ্ছে এপোলোনিয়াসের উপপাদ্য, এটা তোমরা পরবর্তীতে পাবে। একইভাবে আমরা যদি এখানে বি কোণকে সমদ্বিখণ্ডিত করি তাহলে এখানে আমরা যেই রেখাটা পাবো মনে করো সেটা বিই রেখা, তাহলে ওই বিই রেখাটিও এই এসি কে সমান দুই ভাগে বিভক্ত করবে। একইভাবে আমরা আরেকটা যদি দেখাই, মনে করো স্যার আমরা এই সি কোণটাকে সমান দুই ভাগ করি, তাহলে সেক্ষেত্রে এই মনে করো এটা হচ্ছে সিএফ, তাহলে সেটা এই সিএফটা এ বিটাকে সমান দুই ভাগে বিভক্ত করেছে। এটাই হচ্ছে মূলত এই যে একক দলগত কাজ, এই দলগত কাজের মেইন বিষয় হচ্ছে সেটা, এবং তোমরা আশা করছি এই বক্সটা পড়লে বিস্তারিত বুঝতে পারবে। সেক্ষেত্রে এরপর আমরা একক কাজে যাব। তার আগে আমরা তোমাদেরকে বলে রাখছি সেক্ষেত্রে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের Arfat Academy এবং আরফাত স্যার দুটো চ্যানেল আছে, এখানে তোমরা গণিত এবং বিজ্ঞানের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। অবশ্যই তোমরা ক্লাসগুলো করে তোমাদের মতামত আমরা জানা আমাদেরকে জানাবে। এবং আমাদের আরফাত স্যার এবং Arfat Academy এই দুইটা চ্যানেল আমাদের অফিসিয়াল চ্যানেল, এই দুইটা চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা ক্লাসগুলো দুইটা চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবা, বন্ধুদেরকে ইনভাইট করবা। আর অবশ্যই পারলে আজকের এই ক্লাসের সমস্ত নোটসটা তোমরা আরফাত একাডেমির এই গ্রুপটিতে সাবমিট করবা। এখানে তোমরা তোমাদের পেইড কোর্সের সেই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবে। এই বিজ্ঞপ্তিটা এটা পড়লেই তোমরা বিস্তারিত বোঝা যাবে কিভাবে আমাদের সাইকেল টুতে তোমরা ভর্তি হতে পারবে। আর তাছাড়া সবগুলো লিঙ্ক তুমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এই হলো বিষয়। সেক্ষেত্রে এবার চলো আমরা একক কাজটা একটু করে ফেলি। এখন আমাদের যে একক কাজটি রয়েছে এই একক কাজটির মধ্যে ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা সেটি হচ্ছে ত্রিভুজ এবিসি আকৃতির একটি জমি এবি ও এসি বাহুকে ডিই রেখা এমনভাবে ছেদ করেছে যেন শর্তটা হচ্ছে কি AB is to BD সমান এসি is to C. এখন প্রশ্ন হচ্ছে স্যার, ত্রিভুজ ডিবিসি আকৃতির জমির ক্ষেত্রফল যদি দশ বর্গমিটার হয় তাহলে ত্রিভুজ বিইসি আকৃতির ক্ষেত্রফলটা কি রকম হবে? তা আমরা এখান থেকে যতটুকু পড়ে আমরা বুঝতে পারলাম, এই যে দেখো ত্রিভুজ এবিসি এর মধ্যে যে দুইটা বাহু রয়েছে এবি ও এসি, এই দুইটা বাহুকে কিন্তু ডি রেখাটা এমনভাবে ছেদ করেছে যার অনুপাতটা এটা। এটা দেখে আমরা বুঝতে পেরেছি এটা সমান্তরালভাবে ছেদ করেছে। অর্থাৎ আমরা যদি এখান থেকে দেখি আমাদের চিত্রটা কিরকম হতে পারে, তাহলে আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি। সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত চিত্র, যে চিত্রটা আমরা ইতিমধ্যে অনেকবার আমরা এখানে পেয়েছি এবং এঁকেছি, আহ গত ক্লাসেও আমরা দেখিয়েছি। জাস্ট এই টাইপের একটা চিত্র, ঠিক আছে। ও এবং এখানে তারা কিন্তু বলে দেয় নাই যে এটা কি বহিঃসমদ্বিখণ্ডক নাকি অন্তঃসমদ্বিখণ্ডক। সো যেহেতু তারা বহিঃসমদ্বিখণ্ডক বলে দেয় নাই, that means এটা অবশ্যই অন্তঃসমদ্বিখণ্ডক হবে, অর্থাৎ ভিতরের দিকে। তাহলে আমরা এখান থেকে এই যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে আমরা যে ডি সমান্তরাল রেখাটা পেয়েছি, তাহলে এই ত্রিভুজ এবিসি এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি সেক্ষেত্রে এই A B is to B C সমান এস is to C, কারণ এই বিসি এর সাথে এই ডিইটা হচ্ছে সমান্তরাল রেখা। এবং এখানে এই ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফল হচ্ছে দশ বর্গমিটার, এটাও আমাদের দেওয়া আছে। এখন আমরা বাকি ত্রিভুজের ক্ষেত্রফলটা যেটা বের করতে বলেছে সেটা বের করবো, সমস্যা নেই। এখন বিষয়টা হচ্ছে আমরা গত ক্লাসে এটা আলোচনা করেছি, তোমাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলে গিয়ে বা ফেসবুক পেজে গিয়ে বিগত ক্লাসটি করে নিবা। সেক্ষেত্রে আমরা এখানে ডিবিসি এই ত্রিভুজটা মার্ক করছি। এই যে দেখো, সেক্ষেত্রে আমরা ডিবিসি ত্রিভুজটা মার্ক করলাম এবং আরেকটা যেটা ত্রিভুজ বলেছে সেটাও আমরা মার্ক করে নিচ্ছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। সেটা হচ্ছে ত্রিভুজ বিইসি। আচ্ছা, সেটাও মার্ক করে নিচ্ছি। এই যে দেখো বিইসি, এই দুইটা ত্রিভুজকে যদি স্যার আমরা একটু লক্ষ্য করে দেখি, স্যার দুইটা ত্রিভুজের ভূমি হচ্ছে স্যার বিসি। যেহেতু দুইটা ত্রিভুজের ভূমি বিসি একই ভূমির উপর অবস্থিত, সো আমরা এখান থেকে এটা বলতে পারি না যে এদের ভূমি যেহেতু ত্রিভুজ দুইটার ভূমি যেহেতু স্যার একই, আর তাছাড়া এদের উচ্চতাও কিন্তু একই, কারণ এটা হচ্ছে তাদের উচ্চতা এবং এই উচ্চতাটা কিন্তু একই, তাহলে অবশ্যই অবশ্যই তাদের ক্ষেত্রফলটাও কি হবে, সমান হবে। এক্ষেত্রে ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল যা, ত্রিভুজ বিইসি এর ক্ষেত্রফলও তা হবে, অর্থাৎ দশ বর্গমিটার হবে। That's it, আর কোনো কিছু লেখার দরকার নাই, কারণ আমরা তো লজিক দিয়ে দিয়েছি। দুইটা ত্রিভুজের ভূমি আর উচ্চতা দুটোই কিন্তু সেম, একই। যেহেতু দুইটা ত্রিভুজের আমরা এখানে কালার দিয়ে মার্ক করে দেখিয়েছি, দুইটা ত্রিভুজের ক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি আর উচ্চতা হচ্ছে এটা সেম, তাহলে ক্ষেত্রফলও সেম হবে।
আচ্ছা, হয়ে গেল আমাদের একক কাজ প্রথমটা। এখন আমরা সেকেন্ড একক কাজে যাচ্ছি। সেক্ষেত্রে দেখো এই সেকেন্ড একক কাজটার মধ্যে বলা হয়েছে ত্রিভুজ এ বি সি আকৃতির একটি জমি বিসি বাহুর সমান্তরাল ডিই রেখা এ বি ও এসি বাহুকে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। সো এটা যেহেতু তারা বলে দেয় নাই যে বহিঃসমদ্বিখণ্ডক বা বাইরের দিকে সমান্তরাল রেখাটি অবস্থিত, তাহলে আমাদেরকে এটা বুঝে নিতে হবে এটা ভিতরের দিকে অবস্থিত। ওকে, সমস্যা নেই। এবং এখানে অনুপাতটা দেওয়া আছে, এটা আমাদের লাগবেই লাগবে। আর এখানে বিডি বাহুর মানও দেওয়া আছে, আমাদের এ বি বাহুর মান বের করতে হবে। তাহলে আমরা পূর্বের মতো সেম টু সেম মনে করে একটা চিত্র আমরা এঁকে নিলাম। এই যে ত্রিভুজ, এটা হচ্ছে এবিসি, এখানে মূলত ডিই এটা হচ্ছে বিসি বাহুর সমান্তরাল, এবং এই ডিই রেখাটা এ বি আর এই যে এসি, এই দুইটা বাহুকে এই যে ডি এবং ই বিন্দুতে কি করেছে, ছেদ করেছে। তাহলে আমরা যেই শর্তগুলো আছে সেগুলো একটা একটা আমরা লিখছি। এখান থেকে দেখো এটা হচ্ছে উদ্দীপকের মধ্যেই দেওয়া আছে, বইতে দেওয়া আছে বা প্রশ্নে দেওয়া আছে, এটাও দেওয়া আছে শিক্ষার্থীরা, এবং এই বিডি এর মানটাও দেওয়া আছে। এখন আমরা কি লিখছি সেটা একটু দেখো। ত্রিভুজের কোনো বাহুর সমান্তরাল রেখা ওই ত্রিভুজের অপর বাহু থেকে সমান অনুপাতে কি করে বিভক্ত করে। That means এটা এটা অনুপাত যা হবে, এটা আর এটার অনুপাত তা হবে। তাহলে এখানে আমাদের এ ই আর ইসি এর অনুপাত দেওয়া আছে, যেটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি থ্রি is to two. তাহলে এটাও হবে থ্রি is to two হবে। কিন্তু আমাদের কার মান বের করতে বলা হয়েছে, বিডি এর মান ডিরেক্টলি বলে দিয়েছে বিডি এর মান কত হবে, দুই হবে। তাহলে ভালোই, দুই যখন বলে দিয়েছে অলরেডি এখানে আমরা টু পেয়েছি অনুপাত হিসেবে। তাহলে আমরা সূত্রটা লিখব যে এই ত্রিভুজটার মধ্যে যেহেতু তাদের সমদ্বিখণ্ডকের ক্ষেত্রে অনুপাতগুলা সেম, তাহলে আমরা সূত্রটা লিখতে পারি যে এডি ডিভাইডেড বাই ডিবি বা বিডি তোমরা যাই বলো, অর্থাৎ এই এডি কে বিডি দিয়ে ভাগ করলে যা হবে, একইভাবে এই এসি কে সরি এই কে এই সিই বা ইসি দিয়ে ভাগ করলেও তাই হবে। আমি আবারও বলছি, এডি কে এই ডিবি দিয়ে ভাগ করলে যা হবে, একইভাবে এই এই কে ইসি দিয়ে ভাগ করলেও সেম হবে, এবং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সূত্র। এরপর আমরা এখান থেকে বিডি কে যদি পক্ষান্তর করি তাহলে বিডি সাধারণত নিচে রয়েছে, সো এটাকে আমরা এভাবেও দেখাইতে পারি জিনিসটা যাতে তোমরা বুঝতে পারো। A D divided by D B equal to সেক্ষেত্রে, আর ওই পাশে হচ্ছে A E divided by E C, A E divided by E C. এবং আমরা অলরেডি আমাদের মানই ছিল যে এ ই এর মান হচ্ছে থ্রি, ইসি এর মান হচ্ছে টু, এই জায়গায় তোমরা সেটা দেখতে পাচ্ছ।
এবং এখানেও সেটা আছে, তোমরা আশা করছি বুঝতে পারছো। এরপর আমরা যে ইয়াটা পাইলাম ডিবি এর মানও হচ্ছে টু, সেটা আমরা দিয়ে দিলাম। এখন আমরা এটাকে আর গুণন করতে পারি বা তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, আমি আমার মতো করে সহজটা দেখিয়ে দিলাম। দেন আমরা যদি স্যার এই টুটাকে পক্ষান্তর করি তাহলে স্যার সেটা তো গুণ আছে, দেন ওটা ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে সেটা হবে two into three divided by two, that means আমরা তিনই পাইলাম। ঠিক আছে, তাহলে আমরা কিন্তু যে মানটা পাইলাম সেটা বসিয়ে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমাদেরকে তো প্রশ্নে বলেছে কার মান বের করতে, এ বি এর মান বের করতে। তাহলে আমরা যদি এখন এই এ বি এর মানটা বের করি, তাহলে এই তিনের সাথে এই দুইকে যদি যোগ করি তাহলে দেখো তো শিক্ষার্থীরা আমাদের আনসারটা ফাইভ আসে কিনা। একদম ইজিলি চলে এসেছে। যদি আমরা আগে থেকে বলতে পারতাম, কারণ অনুপাত দেখে বোঝা যায় কত হবে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে বিডি এর মান টু বলে দেওয়াতে, অনুপাতও যেহেতু টু মানও যেহেতু টু, তাই এখানে আমরা সরাসরি বলতে পারলাম। বাট যদি কখনো বলে যে এই বিডি এর মানটা আরেকটা হবে, ফাইভ বা ফোর হবে, তখন দেখবা এটা কখনো যোগ করলে সেম আসবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে এরপর আমরা আমাদের যে পরবর্তী কাজটা রয়েছে সে কাজটাতে যাচ্ছি। আমাদের থার্ড যে একক কাজ, সে একক কাজটা একটু দেখো শিক্ষার্থীরা, একদম সহজ, আশা করছি তোমরা বুঝতে পারবে। এখানে কি বলেছে সেটা আমাদের একটু আগে ফার্স্ট অফ অল পড়তে হবে যে ত্রিভুজ এ বি সি এর মধ্যে আমরা এ কোণের সমদ্বিখণ্ডক বিসি বাহুকে সেটা ডি বিন্দুতে ছেদ করেছে। এরপর এই সি আর এডি এর সমান্তরাল হওয়াতে এখানে বিডি is to DC এর মান দিয়ে দিয়েছে থ্রি is to two. এরপরে এ ই এর মান দেওয়া আছে টেন। এখন আমাদেরকে এ বি এর ভ্যালু বের করতে হচ্ছে এবং চিত্রটা তোমরা এখানে দেখতে পাচ্ছ একদম ডান পাশে অঙ্কন করাই আছে। তাহলে আমরা এখানে এক কোণটাকে মূলত সমান দুই ভাগ করেই মূলত এই এডি রেখাটা চলে এসেছে, অর্থাৎ এই কোণ সমান হওয়ার কারণে এই বাহু দুটোও কি হয়ে গেল, সমান হয়ে গেল। তাহলে যাই হোক, এটা আমাদের এখন বিষয় নয়। এখন আমরা দেখি sir B D is to D C D C যে মান দুটো হচ্ছে স্যার এখানে দেওয়াই আছে, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে থ্রি আর এটা হচ্ছে টু। যাই হোক, আর এ ই এর মান দেওয়া আছে এটা হচ্ছে টেন। তো এখন আশা করছি দেখতে পাবা এই এ বি এর মানটা কিন্তু কখনো এই দুটার যোগফলের সমান আসবে না, কারণ কারণ এখন তো স্যার এটা টু আর এইটা টেন দুইটা তো সমান নয়, তাহলে এটা থ্রি থ্রি আসার কথাও নয়, যদিও বিগতবার এসেছে, কারণ সেখানে সমান হওয়ার কারণেই মূলত এসেছিল। ঠিক আছে, যেমন এই যে এটা টু, এটাও টু হয়ে গেছিল, আর এটা থ্রি হওয়াতে এটা থ্রি চলে এসেছে, বাট এখন তো সমান নয়। তাহলে এটা আমরা কিভাবে করছি সেটা একটু দেখো ফার্স্ট অফ অল। সেক্ষেত্রে আমরা এখানে একটা কাজ করব, আমরা এখানে দেখতে পাচ্ছি তারা কিন্তু বলেই দিয়েছে এই সিই আর এডি হচ্ছে সমান্তরাল। যেহেতু সিই আর এডি সমান্তরাল, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই যে সিই এবং এডি সমান্তরাল হওয়ার কারণে আমরা এখান থেকে এসি বাহুটাকে রিমুভ করে দিই। তাহলে এই এসি বাহুটাকে যখন আমি মুছে দিলাম বা রিমুভ করে দিলাম, তখন দেখো তো আমাদের সেই অনেক আগের একটা বা গত ক্লাসের একটা সিস্টেমের সাথে সেটা মিলে গেছে কিনা। যেমন আমি যদি চিত্রটা তোমাদেরকে দেখাই, ঠিক এই জায়গায় আমরা যেন করেছিলাম, এই যে দেখো এই যে দুইটা বাহু সমান্তরাল হওয়ার কারণে স্যার তাদের এই দুটা বাহুর অনুপাত আর এই দুটা বাহুর অনুপাত কি হয়েছিল? সমান হয়েছিল। তাহলে সেম সূত্রটা আমরা একশো চার পৃষ্ঠার মধ্যে অ্যাপ্লাই করেছিলাম, মনে আছে কিনা দেখো। জাস্ট এখানে আমাদেরকে আঁকতে বলেছিল এবং আমরা এঁকেছিলাম। আঁকানোর পর আমরা আমাদের এই কাজটা আমরা এই যে দেখো এই এই কাজটা মূলত আমরা করেছিলাম একশো চার পৃষ্ঠার এই এই অংশের মধ্যে আমরা কাজটা করেছিলাম বর্ধিতাংশের বেলায়। তো যাই হোক, এই সিস্টেমটা যদি আমি এখানে অ্যাপ্লাই করে দিই তাহলে আমরা এখন এটা বলতে পারি না যে স্যার তোমরা দেখো যে এই বাহুটা, এই যে বিসি বাহু ক্ষেত্রে সেটা হচ্ছে sir B D is to D C. একইভাবে এই এ ই বাহুর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি sir B A is to A E, এই দুইটা পরস্পর কি হবে? সমান হবে। তাহলে আমরা সূত্রটা লিখে দিলাম। ফার্স্ট অফ অল শিক্ষার্থীরা আমরা সেম এখান থেকে দেখে দেখেই বসাই দিচ্ছি, B D is to D C, B D is to D C equal to A E, sorry maybe B A হবে, I don't know, হ্যাঁ B A is to A E, okay আমি মুছে দিচ্ছি, B A is to A E. এবার মানগুলো বসিয়ে দাও যে স্যার এটা হচ্ছে থ্রি is to two, R B A বা এ বি এটার কোনো মান নাই, এটা সেম, দুটাই মূলত সেম, আর এ ই এর মান হচ্ছে টেন, আমরা বসিয়ে দিলাম। এখন অনুপাতের অপর নাম কি স্যার? অনুপাতের অপর নাম হচ্ছে বাক। এখন আমি বাক করে দিলাম। এরপর আমি আট গুণন করলাম, টু এর সাথে এ বি আর এই থ্রি এর সাথে টেনকে গুণ করলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের আনসারটা হলো থ্রি ইন্টু টেন। দেন আমরা যদি স্যার এই টুটাকে পক্ষান্তর করি তাহলে গুণ থেকে সেটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে ভাগ হয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যান্সেলেশন করলে টু দিয়ে এটাকে ক্যান্সেলেশন করলে ফাইভ, দেন এটা টোটাল রেজাল্ট আসতেছে ফিফটিন, এবং এটা হচ্ছে আমাদের আনসার। দেখো সমান কিন্তু আসে নাই, এই আনসারটা আমরা ফিফটিন পেয়েছি। এইভাবে আমরা এটা সলভ করে নিয়েছি। আশা করছি তোমরা এই একক কাজের এক দুই তিন বুঝতে পেরেছো, আর এখানে একটা দলগত কাজ ছিল সেটাও তোমরা বুঝতে পেরেছো। তারপরে কোনো কিছু না বুঝে থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমরা পরবর্তী ক্লাসের পর থেকে শুরু করব। সেক্ষেত্রে তোমরা আমাদের সাইকেল টুতে ভর্তি হতে পারো। আর অবশ্যই আমাদের Arfat Academy, Arfat একাডেমির ফেসবুক গ্রুপ এবং পেজ, আর Arfat Academy এবং আরফাত স্যার সকল লিঙ্ক এর তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।